ক্ষমতার দম্ভ কখনোই চিরস্থায়ী নয়। মানুষের ওপর অত্যাচার করে, তাদের হেনস্থা করে, ধর্ম ও বর্ণ নিয়ে ঘৃণা ছড়িয়ে কেউ কোনোদিন বিজয়ী হয় না। সহিংসতা কখনো মানুষের মন জয় করতে পারে না, বরং মানুষের অভিশাপ আর কান্না মিলেই শেষ পর্যন্ত সেই ক্ষমতারই পতন ঘটায়। এটি এমন এক জমিদার বাড়ি যার দেয়ালে আজও লেগে আছে মানুষের দীর্ঘশ্বাসের শব্দ, কান্নার প্রতিধ্বনি, কৃষকের হাহাকার আর নিঃশব্দ অভিশাপের ইতিহাস। এই বাড়ির সামনে দিয়ে একসময় সাধারণ মানুষ ছাতা মাথায় দাঁড়িয়ে থাকতেও ভয় পেত। মাথায় ছাতা থাকলে তা নাকি জমিদারের অপমান। তাই বৃষ্টিতে ভিজে প্রখর রোদ মাথায় নিয়ে মাথা নিচু করে হাঁটতে হতো। পায়ে জুতো থাকলেও তা খুলে বগলের নিচে চেপে ধরে নীরবে পা টিপে টিপে পার হতে হতো এই বাড়ির সামনে দিয়ে। ভয়, আতঙ্ক আর অপমান ছিল এই এলাকার মানুষের নিত্যদিনের সঙ্গী। কিন্তু আজ আজ সেই ভয়ঙ্কর দম্ভের প্রতীক এই বাড়িটি ধ্বংসের মুখে। শত অত্যাচারের শিকার মানুষগুলোর অভিশাপ যেন নীরবে এর ইটের গাঁথনিতে ফাটল ধরিয়ে দিয়েছে। দাঁড়িয়ে থাকা এই ভগ্নপ্রায় প্রাসাদ যেন নীরবে বলছে, ক্ষমতা চিরদিন কারও থাকে না। চলুন জেনে নেওয়া যাক এই বাড়ির ইতিহাস। জমিদার বাড়িটি বাগেরহাট জেলার কচুয়া উপজেলার রাড়িপাড়া ইউনিয়নের গোয়ালমাঠ নামক স্থানে অবস্থিত। বর্তমানে এখানে মাজেদা বেগম কৃষি প্রযুক্তি কলেজের কার্যক্রম চলছে। তবে এই জায়গাটির অতীত ইতিহাস অনেকের কাছেই অজানা। এই বাড়ির মূল কর্তা ছিলেন জমিদার রায় বাহাদুর মহাদেব ঘোষ। নামটি আজকের প্রজন্মের অনেকে শোনেইনি, কিন্তু একসময় তার নাম শুনলেই কাঁপত আশেপাশের গ্রামের মানুষ। সম্ভ্রান্ত পরিবারে জন্ম, উচ্চশিক্ষিত, ব্রিটিশ শাসকদের আশীর্বাদ পুষ্ট এই জমিদার ছিলেন ভয়ঙ্কর অহংকারী, নির্দয় এবং নির্মম অত্যাচারী। তার বাড়ির চারপাশে নিম্নবর্ণের মানুষের চলাচল ছিল প্রায় নিষিদ্ধের মতো। যেন এ জমি, এ আকাশ, এ বাতাসও কেবল জমিদার আর তার আপনজনদের জন্যই তৈরি। যে কেউ নিম্নবর্ণের পরিচয় নিয়ে বা গরিব পোশাকে এই এলাকার ভেতর দিয়ে হাঁটতে চেষ্টা করলেই শুনতে হতো গালাগাল, অপমান, কখনো শাস্তিও। বাড়িটিকে ঘিরেছিল পুরু উঁচু প্রাচীর, নজরদারির ব্যবস্থা ছিল কড়া। ভিতরে ছিল চাকচিক্য, বিলাসবহুল আসবাব, ভোজ, নাচগান আর অতিথি আপ্যায়নের জৌলুস, আর বাইরে ছিল গরিব কৃষকের কান্না, ক্ষুধা আর সর্বস্ব হারানোর বেদনা।
লোকমুখে শোনা যায়, রায়বাহাদুর মহাদেব ঘোষ ছিলেন গরিব কৃষকদের চড়া সুদে জমি ইজারা দিতেন তিনি। খাজনা দিতে দেরি হলেই শুরু হতো অপমানের খেলা। কারো ক্ষেতের ফসল বাজেয়াপ্ত করে নেওয়া, কারো গরু বাছুর ধরে নিয়ে যাওয়া, কারো ঘরের শেষ হাড়িটুকুও নিলামে তুলে দেওয়া। এভাবেই অসহায় মানুষগুলোকে সর্বশান্ত করে ফেলা হতো। কেউ প্রতিবাদ করার সাহস পেত না, কারণ জমিদারের কর্মচারী আর লেঠেল বাহিনী ছিল সর্বদা তৎপর। প্রজাদের চোখে চোখ রেখে কথা বলা যেন অপরাধ। অনেক পরিবার রাতের আধারে গ্রাম ছেড়ে অন্যত্র চলে যেতে বাধ্য হয়েছিল শুধু এই জমিদারের অত্যাচার থেকে বাঁচার জন্য। ব্রিটিশ আমলে এই বাড়িটি ছিল আড়ম্বর আর ক্ষমতার প্রদর্শনের এক ভয়ঙ্কর মঞ্চ। ঝাড়বাতি, নকশা করা দরজা জানালা, পুরু ইটের দেয়ালে শৈল্পিক কারুকাজ, সব মিলিয়ে বাড়িটিকে দূর থেকে দেখলে মনে হতো রাজপ্রাসাদ, কিন্তু কাছ থেকে দেখলে মানুষের চোখে ভেসে উঠত অন্য এক চিত্র। উঠোনেই দাঁড়িয়ে প্রজাদের বিচার নামের অপমান, কান্না চেপে রাখা মানুষের মুখ, ফসল হারানো কৃষকের নিঃশব্দ দীর্ঘশ্বাস। এই বাড়ির প্রতিটি সিঁড়ি, বারান্দা, করিডর যেন সাক্ষী গরিব মানুষের অশ্রুর। আর সেই চোখের জ্বালাই হয়তো একদিন এই প্রাসাদের ভাগ্যে লিখে দিয়েছে পতনের ইতিহাস। যতদূর জানা যায়, উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় রাতের আধারে সপরিবারে ভারতে পালিয়ে যান রায়বাহাদুর মহাদেব ঘোষ। যারা একসময় এই বাড়ির সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারত না, সেই মানুষগুলোই পরদিন দেখল প্রাসাদটিতে আর জমিদারের কণ্ঠস্বর নেই, নেই লেঠেল বাহিনীর হুমকি, নেই সেই অহংকারী হাসি। তার পরবর্তী কোনো উত্তরসূরি বাংলাদেশে ফিরে আসেনি। ধীরে ধীরে অরক্ষিত অবস্থায় পরিত্যক্ত থেকে যেতে থাকে এই জমিদার বাড়ি। ব্রিটিশ আমলে নির্মিত এ ভবনের বয়স আড়াইশো না হলেও দেড়শো বছরের বেশি হবে বলে ধারণা করা হয়। সময়ের ভার আর অবহেলার চাপ মিলিয়ে ভবনটি এখন প্রায় জরাজীর্ণ। তবুও এর শৈল্পিক কারুকাজ, গাঁথুনি, খিলান আর দেয়ালের নকশা আজও মানুষের মন কেড়ে নেয়, যেমনটা হয়তো একসময় করত, তবে তখন ভয়ের সঙ্গে মিশে বিস্ময় ছিল, আর এখন কেবলই ইতিহাস আর রহস্যের টান। বর্তমানে এই জমিদার বাড়িতে এমপিওভুক্ত মাজেদা বেগম কৃষি প্রযুক্তি কলেজের কার্যক্রম চলছে।
কিছুদিন এ ভবনটি কলেজের একাডেমিক ভবন হিসেবেও ব্যবহার করা হয়েছিল, কিন্তু যথাযথ সংস্কার, দেখভাল ও রক্ষণাবেক্ষণের অভাবে ভবনটির আসল সৌন্দর্য এখন ধীরে ধীরে মুছে যাচ্ছে। বাড়িটির চারপাশে যে পুরু ইটের গাঁথুনির দেওয়াল ছিল, তার অস্তিত্ব এখনও কিছু জায়গায় চোখে পড়ে ঠিকই, তবে সেটাও ভেঙে ভেঙে হারিয়ে যেতে বসেছে। যদি দ্রুত সময়ের মধ্যে এই ভবনের সংস্কার না করা হয়, তবে একসময় হয়তো ভেঙে পড়বে এর শেষ প্রাচীরটুকুও, হারিয়ে যাবে শত বছরের ইতিহাসের সাক্ষ্য বহনকারী এই দৃষ্টিনন্দন স্থাপত্য। যদি সঠিকভাবে এটি সংরক্ষণ করা হয়, পরিচ্ছন্নভাবে উপস্থাপন করা হয় এর প্রকৃত ইতিহাস, জমিদারের অত্যাচারের কাহিনী, গরিব কৃষকের কান্না, ধর্মীয় বৈষম্যের কালো অধ্যায় এবং শেষ পর্যন্ত সেই অন্যায়ের স্বাভাবিক পরিণতি, তাহলে এটি হতে পারে দেশের ভ্রমণ পিপাসু মানুষদের জন্য এক গুরুত্বপূর্ণ আকর্ষণীয় স্থান। একদিকে যেমন পর্যটক আসবে ইতিহাস জানতে, অন্যদিকে মাজেদা বেগম কৃষি প্রযুক্তি কলেজের সৌন্দর্য, পরিচিতি আর গুরুত্ব বহুগুণে বৃদ্ধি পাবে। স্থানীয় সচেতন মহল মনে করেন, এই জমিদার বাড়ি শুধু একটি স্থাপনা নয়, এটি এক নির্যাতিত সময়ের নীরব সাক্ষী। তাই দ্রুত এই ভবনটি সংরক্ষণ, সংস্কার এবং এর ইতিহাস জাতির সামনে তুলে ধরা এখন অত্যন্ত জরুরি। নইলে সময়ের স্রোতে একদিন হারিয়ে যাবে এই অত্যাচারী জমিদারের অহংকার ভরা প্রাসাদ আর গরিব মানুষের অভিশাপে ভেঙে পড়া এক নির্মম ইতিহাসের সাক্ষ্য। শেষ পর্যন্ত এই জমিদার বাড়ির গল্প আমাদের শুধু অতীতের কোনো স্থাপনার ইতিহাস শোনায় না, শোনায় অন্যায় ও অত্যাচারের স্বাভাবিক পরিণতির কাহিনী। যে প্রাসাদ একসময় মানুষের কান্না, অভিশাপ আর লাঞ্ছনার উপর দাঁড়িয়েছিল, আজ সে নিজেই ভগ্নপ্রায়, উপেক্ষিত আর অবহেলিত। সময় যেন নীরবে প্রমাণ করে দিয়েছে, ধন, দাপট আর ক্ষমতা নয়, মানুষের দোয়া আর ভালোবাসাই আসল সম্পদ। তাহলে আজকের মতো এই পর্যন্তই। এরকম হারিয়ে যেতে বসা ইতিহাস আর অজানা কাহিনী নিয়ে আমাদের সাথেই থাকুন গল্পগ্রাফির পরের ভিডিওগুলোতে। ভিডিওটি ভালো লাগলে গল্পগ্রাফি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখে জানাতে ভুলবেন না, আর সম্ভব হলে বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনাদের প্রতিটা সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট আমাদের নতুন গল্প খুঁজে আনতে উৎসাহ দেয়। আবার দেখা হবে নতুন কোনো ইতিহাস, নতুন কোনো গল্প নিয়ে, শুধু গল্পগ্রাফিতে।